ঠাকুমার ঝুলি।
কে আমাকে দেবে বলে, মায়ের কাছে যাব কেমন করে? কে আমাকে পথ দেখাবে, কোথায় পাবো দুয়ারানি মায়েরে? কেউ কি কোথাও আছো? কেউ কি কোথাও আছো?
আছি আছি আমরা আছি, বলো কি কাজ করতে আমরা রাজি, বলো কন্যে কাজে লাগতে রাজি, তোমার কাজে লাগতে রাজি, আমরা রাজি।
তোমরা কারা?
আমি হলাম সুখ আর ও শাড়ি।
সুখ, শাড়ি, আমাকে সাহায্য করবে? আমার বাবা মার কাছে নিয়ে যাবে? এই জঙ্গলের রাক্ষসী গিলিগিলি ওদেরকে বন্দি করে রেখেছে।
নিয়ে তো যেতাম রাজকন্যা, কিন্তু আমরা যে জানি না কোথায় বন্দি আছে দুয়োরানী আর স্বর্ণরাজ।
সে কি? তাহলে কি করব এখন?
হতাশ হয়ো না রাজকন্যা, আমাদের এই জঙ্গলে এমন একজন আছে যে খুব বড় বিদ্বান, সব ব্যাপারে তার অনেক জ্ঞান। হয়তো সে বলতে পারবে তোমার বাবা মা কোথায়।
কে সে?
শিয়াল পণ্ডিত।
শিয়াল পণ্ডিত কোথায় থাকে সে?
ক্ষীর সাগরের পাড়ে। এসো, আমরা নিয়ে যাচ্ছি তোমাদের।
কি হলো রাক্ষসী, আপনি খুব চিন্তায় মনে হচ্ছে। পেলেন নাকি সেই রাজকন্যাকে? শেষ করে দিলেন বুঝি?
শেষে যদি করে দিতে পারতাম তাহলে কি আর এখানে ফিরে আসতাম আমি? এই গোটা বিস্ময়পুরী জুড়ে এতক্ষণে আমি তাণ্ডব নৃত্য করতাম, তাণ্ডব নৃত্য।
সে কি, তার মানে পাননি? আপনার চোখে ধুলো দিয়ে পালালো। আপনার চোখে ধুলো দেওয়া তো খুব সহজ কাজ নয়।
তো ওই রাজকুমার সেটা করে দেখিয়েছে, কারণ ওর কাছে একটা রেশমের রুমাল আছে, আর সেই রেশমের রুমাল দিয়েই ওরা আমাকে আমাকে বোকা বানিয়েছে।
চোখের সামনে দিয়ে, চোখের সামনে দিয়ে কোথায় যে উবে গেল।
আমি একবার যাবো নাকি রাক্ষসী রানী? খুঁচিয়ে দিয়ে আসবো ওদের ওই অতি চালাকি, শেষ করে দিয়ে আসবো নাকি ওদের?
পারবি? সত্যি বলছিস পারবি? মনে রাখবি ফ্যাটফ্যাটে, তুই যদি এই কাজটা করে দেখাতে পারিস তাহলে এই সমগ্র বিস্ময়পুরীর অর্ধেকটা জুড়ে রাজ করবি তুই।
কি বলছেন রাক্ষসী? এটা আমি পারবোই। আমি এখনই যাবো ওদের কাছে, এখনই। দাঁড়া।
তবে একটা কথা মনে রাখবি, যদি কোনোভাবে ওরা জানতে পারে স্বর্ণরাজ আর দুয়োরানী কোথায় আছে, তাহলে ওরা তোকে মারুক আর না মারুক, আমি কিন্তু আমি তোকে মারবই। যা এবারে।
কই গো, শিয়াল পণ্ডিত কোথায়?
এখানেই তো থাকার কথা তার। কুমির ছানারা জানে তার হদিশ, ওদের ডেকেই জিজ্ঞেস করো।
কুমির ছানারা কেউ আছো?
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন? পড়া ছেড়ে উঠে এলাম।
আমরা আসলে শিয়াল পণ্ডিতের খোঁজ করছি, তোমরা কি বলতে পারবে ও কোথায় আছে?
পণ্ডিত মশাই, উনি তো খুব রাগী, কোথায় গেছেন আমরাও জানি না। জিজ্ঞেস করলেই বেতের বাড়ি খাবো।
এই ছানা, কি করছিস রে?
ওরে বাবা!
কি ব্যাপার, কি চাই?
আচ্ছা, তুমি কি শিয়াল পণ্ডিত?
হ্যাঁ,
শিয়াল পণ্ডিত, আমরা বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি। তুমি কি আমাদের বলতে পারো দুয়োরানী আর স্বর্ণরাজ কোথায় বন্দী আছেন?
দুয়োরানী আর স্বর্ণরাজ, রাক্ষসী গিরিগিরি যাদের আটকে রেখেছে।
হ্যাঁ, বলতে পারো ওরা কোথায় আছে?
হ্যাঁ বলতে পারি, তবে তার আগে আমার ওই নটা কুমির ছানাকে পথে আনতে হবে। হ্যাঁ, সব কটা না বোকার ডিম, নয়ের নামটা অবধি মনে রাখতে পারে না। এই ছানাগুলো কোথায় গেলি রে তোরা? বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
তুমি সত্যি আমাদের শিখিয়ে দেবে গো নামটা? না হলে যে রোজ মার খাই, খুব দুঃখ গো আমাদের।
কেঁদো না তোমরা, সবাই মিলে আমার সাথে বলো।
বলো নয় একে নয়, নাম তাতে নেই ভয়।
নাম তাতে নেই ভয়, নাম তাতে নেই ভয়।
নয় দুগুণে আঠেরো, এক বেশি সতেরো।
এক বেশি সতেরো, এক বেশি সতেরো।
তিন নং সাতাশ, বলতে পারলে সাবাস।
তিন নং সাতাশ, তিন নং সাতাশ, তিন নং সাতাশ।
চার নং ছত্রিশ, কখনো যেন না ভুলিস।
বলবো না, বলবো না, বলবো না।
পাঁচ নং পঁয়তাল্লিশ, শুবি নিয়ে বালিশ।
আলিশ বালিশ কালিশ বালিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ।
ছয় নং চুয়ান্ন, আগে একান্ন বাহান্ন তিপ্পান্ন।
চুয়ান্ন চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন।
সাত নয় তেষট্টি, নেই তো কোনো আপত্তি।
আপত্তি নেই, আপত্তি নেই, সাত নং তেষট্টি।
আট নয় বাহাত্তর, যাবি নাকি তেপান্তর।
যাব তেপান্তর, যাব তেপান্তর।
নয় নং একাশি, পাচ্ছে আমার কাশি।
পাচ্ছে আমার কাশি, নয় নং একাশি।
নয় দশকে নব্বই, নামটা মনে রাখবই।
নামটা মনে রাখবই, নামটা মনে রাখবই, নামটা মনে রাখবই, নামটা মনে রাখবই।
বাহ, তুমি তো খুব সহজেই ওদের নামটা শিখিয়ে দিলে।
তুমি খুশি হয়েছো তো শিয়াল পণ্ডিত? এবার আমাদের বলে দেবে তো আমার বাবা মা কোথায় বন্দি আছে?
হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, তোমরা এসো আমার সাথে, এসো। ওই যে দেখতে পাচ্ছ ওই দূরে,
ওই দিঘিটা?
হ্যাঁ, ওটার নাম কাল দিঘি। আর ওর মাঝখানে যে জায়গাটা জলজল করছে ওটার নাম বন্ধদ্বীপ। ওই দ্বীপের মাঝে তোমার মা আর বাবাকে বন্দি করে রেখেছে রাক্ষসী গিলিগিলি। তবে ওই কাল দিঘি অবধি পৌঁছনোর পথ বড় দুর্গম। আমার কথা যদি শোনো তাহলে বলবো তোমরা আগে অভয় বনে যাও।
অভয় বনে কি আছে?
অভয় বন এই জঙ্গলের সবচেয়ে নিরাপদ জায়গা। ওখানে কোনো রাক্ষস রাক্ষসী প্রবেশ করতে পারে না।
ধন্যবাদ, তোমার উপকার আমরা জীবনেও ভুলবো না।
সাবধানে যেও।
কুমার, মনে হচ্ছে কোনো বিপদ আসছে।
হ্যাঁ রাজকুমারী, তবে কি তবে কি গিলি গিলি রাক্ষসী জানতে পেরে গেল আমরা অভয় বনের দিকে এগোচ্ছি? তাই কি তাই কি আমাদের পথ আটকানোর জন্য এসব করছে?
কুমার, কুমার, তুমি তোমার রুমাল বের করো। ওই রাক্ষসী আসার আগে আমাদের এখান থেকে বেরোতে হবে। কি হলো?
খুঁজে পাচ্ছি না।
সে কি?
এইটাই খুঁজছিস বুঝি তোরা?
আমার রুমাল তুমি কখন নিলে? দাও। কে তুমি? আমার রুমাল আমাকে ফিরিয়ে দাও।
একবার যখন নিয়ে নিয়েছি আর কি ফিরিয়ে দেওয়া যায়? কেমন বুদ্ধি করে ঠিক সময় আদায় করে নিয়েছি বল। হলে তুই আবার হাত গলে পালাতিস।
আমি তোমাকে শেষবারের মতো সাবধান করছি, আমার রুমাল আমাকে ফিরিয়ে দাও।
এবার তোদের অবস্থাও এই রুমালের মতো হবে।
কুমার, এখন আমরা কি করে বাঁচবো? কি করে পালাবো এই ভয়ঙ্কর বলয় ভেদ করে?
আমরা পালাবো না রাজকন্যা,
পালাবো না তাহলে কি করব?
আমরা লড়াই করব।
শেষ করে দিলি ফ্যাট ফ্যাটেকে, তোরা শেষ করে দিলি। কি ভেবেছিস খোঁজ পেয়ে গেছিস বলে এত সহজে গন্ধদ্বীপে পৌঁছে যাবি? না, কিছুতেই না। কারণ এবার আমি এমন এক রাক্ষস তৈরি করব যার সামনে দাঁড়াতে ভয় তোদের প্রাণ কাঁপবে। তার শক্তি ফ্যাট ফ্যাটের চেয়েও অনেক অনেক বেশি। আয় রে যত অন্ধকার, আয় ঘনিয়ে কাল, আয় রাক্ষস টকটকে, আয় আয় রে যত লাল।
রাজকুমারী, দেখেছো চারদিকটা কত সুন্দর, একেবারে ফুলে ফুলে ভরা। রাজকুমারী, আমার চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে।
কুমার, এ মনে হয় অভয়া বন। শিয়াল পণ্ডিত যে বনের কথা বলেছিল। কুমার, ওই দেখো, বনের শেষে গন্ডি দেখা যাচ্ছে।
হ্যাঁ রাজকুমারী, আমরা একদম ঠিক জায়গাতে এসেছি, আর কোনো ভয় নেই। এবার আমরা একটু জিরোতে পারি, কি তাই না? রাজকুমারী, কি ভাবছো তুমি?
কিছু না,
তুমি আমার থেকেও লুকোবে? বলোই না কি ভাবছো?
ভাবছি এই এত সুন্দর জায়গাতে এসেও আমার মনে কোনো শান্তি নেই। জিরোনোর মতো অবস্থায় যে আমি নেই। ওই রাক্ষসী গিলি গিলি আর সো রাক্ষসী মিলে আমার সর্বস্ব কেড়ে নিয়েছে, আমার জীবনটা তছনছ করে দিয়েছে।
রাজকুমারী, আমাকে বিশ্বাস করো?
কি হলো বলো?
নিজের থেকেও বেশি।
বেশ, তবে আমার উপর ভরসা রাখো, তোমার বাবা মাকে আমরা ঠিক ফিরিয়ে আনবো, কেমন?
ও, দুটোতে অভয় বনের ভেতরে ঢুকে বসে আছিস, ভেবেছিস আমরা এখানে ঢুকতে পারবো না, তোদের কিচ্ছু করতে পারবো না। এবার দেখ এই টকটকে তোদের কি অবস্থা করে।
তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে রাজকুমারী, আমি যাই তোমার জন্য খাওয়ার কিছু ব্যবস্থা করি।
তার দরকার নেই কুমার, তুমি আমাকে ছেড়ে যেও না।
রাজকুমারী, এটা অভয় বন। শিয়াল পণ্ডিত কি বলেছিল তোমার মনে নেই? আমরা এখানে নিরাপদ, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে নিশ্চিন্তে বিশ্রাম করতে পারো। রাজকুমারী, আমি যাবো আর আসবো, কেমন? যাই, রাজকন্যা আমার জন্য অপেক্ষা করে আছে, যাই। এ কি, এগোতে পারছি না কেন? এ কি, কে তুমি? এবার রাজকন্যার পালা। রাজকুমারী, আমি তোমার জন্য ফল জোগাড় করে এনেছি, এসো এসো আমার কাছে, নাও,
আয় আয় একবার শুধু এই অভয় বনের গন্ডি পেরো।
এসো, নাও ফলটা।
কে তুমি? কুমার কোথায়?
কুমারের কথা ভেবে আর কোনো কাজ নেই। রাক্ষসী গিলিগিলির হাত থেকে কি করে বাঁচবি সেটা ভাব।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছেড়ে দাও।
অনেকবার পালিয়েছিস আমার হাত থেকে বেঁচে। কি ভেবেছিস বলতো আমি বোকা? বারবার আমার চোখে ধুলো দিয়ে পালিয়ে যাবি? এবার দেখ আমি তোর কি হাল করি। যেভাবে দুরানি আর স্বর্ণরাজ বন্দি আছেন, সেভাবেই এবার বন্দি থাকবে তাদের মেয়ে স্বর্ণরূপা। কি মজা!
বাবা গো বাবা, এ কি কাণ্ড! মা বাবাকে বাঁচাতে বিস্ময়পুরীতে এসে শেষমেশ এই স্বর্ণরূপাই কিনা ধরা পড়লো ওই রাক্ষসী গিলি গিলির হাতে। এবার কি হবে রে? হুম, নিজেকে আর নিজের মা বাবাকে কি করে বাঁচাবে স্বর্ণরূপায় ভয়ানক রাক্ষসীর হাত থেকে? হ্যাঁ, আর রাজপুত্র হীরক কুমার, সে কি পারবে এই বিপদে রাজকন্যার পাশে এসে দাঁড়াতে, তাকে ওই ভয়ানক রাক্ষসীর হাত থেকে বাঁচাতে? হ্যাঁ, সে গল্প বলবো কাল, আজ যে সময় শেষ। কাল আবার সময় মতো চলে আসিস কিন্তু গল্পের বাকিটা শুনতে। হ্যাঁ, আজ তাহলে আসি।
ঠাকুমার ঝুলি। চলো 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 পাল্টাই।